দুই বাংলা একত্রীকরণের অপপ্রচার। বাংলাদেশ স্বাধীন হবার পর যেভাবে ও যে হারে পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীগণ পঙ্গপালের ন্যায় ঢাকায় আসতে শুরু করেছিলেন, অনেকটা সেভাবেই ৯১-এর পর তারা আবার এদেশে এসে গার্জিয়ান সুলভ বক্তব্য প্রদান শুরু করে। এছাড়া ভারত থেকেও ভয়াবহ সব বাংলাদেশ বিরোধী প্রচারণা চালানো হয়। এসবের মাঝে উল্লেখযোগ্য একটি ছিল দুই বাংলাকে একত্রীকরণের প্রচারণা। এ ব্যাপারে উদ্যোগ গ্রহণের প্রথম প্রমাণ পাওয়া যায় ২৮ ফেব্রুয়ারি ৯২ তারিখে ঢাকার জাতীয় জাদুঘর মিলনায়তনে আয়োজিত এক সেমিনারে। বিশ্ব শান্তি পরিষদ ও বাংলাদেশ শান্তি পরিষদ নামের দুটি সংগঠনের যৌথভাবে আয়োজিত এই সেমিনারের বিষয় ছিল দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে নয়া তাগিদ। উক্ত সেমিনারে তদানীন্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিতিতেই ভারতীয় ও বাংলাদেশি কজন বক্তা প্রকাশ্যে অবিভক্ত ভারত প্রতিষ্ঠার আহ্বান জানান। কেউ আবার দুই জার্মানি একত্রীকরণের উদাহরণ টেনে দুই বাংলাকে একত্রিত করার উপদেশ দান করেন। তবে স্বাধীন দুটি দেশ পশ্চিম ও পূর্ব জার্মানি একত্রিত হলেও পশ্চিমবঙ্গ কি স্বাধীন হয়ে বাংলাদেশের সাথে যোগ দিবে, নাকি বাংলাদেশ পরাধীন পশ্চিমবঙ্গ অর্থাৎ ভারত ইউনিয়নে লীন হয়ে যাবে, সে প্রসঙ্গ কিন্তু কোনো বক্তাই উত্থাপন করেননি। এদিকে সে সময় আলোচ্য সেমিনারে প্রদত্ত বক্তব্য নিয়ে বাংলাদেশে হইচই শুরু হলে ক্ষণিকের জন্য ভারত কেন্দ্রিক প্রচারণা থমকে যায়। তবে তাই বলে ভারতীয় নীতি নির্ধারক মহল দুই বাংলা একত্রীকরণের আবেগ মিশ্রিত কথার আড়ালে বাংলাদেশকে গ্রাস করার ভয়াবহ চক্রান্ত থেকে মোটেই পিছিয়ে যাননি। এমনকি তদানীন্তন ভারতীয় তথ্যমন্ত্রী অজিত পাঁজা কলকাতায় আয়োজিত এক অনুষ্ঠানে প্রকাশ্যে দুই বাংলাকে এক করার দাবি জানান। এ ব্যাপারে ঢাকা থেকে প্রকাশিত সাপ্তাহিক আগামী পত্রিকায় ১১ সেপ্টেম্বর ৯২ সংখ্যায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়। বাংলাদেশকে গ্রাস করার ভয়াবহ ষড়যন্ত্র, ভারতের তথ্যমন্ত্রী হঠাৎ দুই বাংলাকে একত্রীকরণের স্বপ্ন দেখার দুঃসাহস পেলেন কোথায়? শিরোনামের উক্ত প্রতিবেদনে প্রতিবেদক হামিদুল হক উল্লেখ করেন, খবরটা চমকে ওঠার মতো। কলকাতা থেকে ২৯ আগস্ট খবরটি এসেছে। কলকাতা দূরদর্শনের শ্রেষ্ঠ বিদেশি দর্শকের পুরস্কার পেলেন বাংলাদেশের দিনাজপুর জেলার কালীতলা গ্রামের আসাদুজ্জামান চৌধুরী। ১৯ বছরের আসাদুজ্জামান বাংলাদেশ ইনস্টিটিউট অব টেকনোলজির প্রথম বর্ষের ছাত্র। কলকাতা প্রেস ক্লাবে কেন্দ্রীয় বেতার মন্ত্রকের আন্তঃমাধ্যম প্রচার সমন্বয় কমিটির পক্ষ থেকে ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রী অজিত পাঁজা আসাদুজ্জামানের হাতে পুরস্কার তুলে দেন।